এই জামাই ষষ্ঠীতে যদি এরকম একটা জুট হয়, জুট আমি আগেও দিয়েছি, কিন্তু এই যে জুটটা দেবো, ঠিক আছে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির জুট অবশ্যই, কারণ এটা মার্কেটে এমনি ষোলোশো সতেরোশো এরকম প্রাইস যাবে, সেটা পেয়ে যাবে একদম হাজারের নিচে, কারণ জামাই ষষ্ঠী বলে একটা অফার তো আছে না, একদম বাম্পার অফারে যে শাড়ি দিচ্ছি, তাই এই শাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা নাইন হান্ড্রেড নাইনটি নাইন, নশো নিরানব্বই পাবে। একদম বলবো এগুলো মার্কেটে ষোলোশোর নিচে এই শাড়ি বা এই যে কোয়ালিটিটা দেবো, এই কোয়ালিটিটা মার্কেটে কিন্তু ষোলোশোর ওপরেই প্রাইস যাবে, সেটা পাচ্ছ মাত্র ট্রিপল নাইনে। দেখো আমি যে কালারটা পরেছি সি গ্রিন কালার, সবাই এটা কিন্তু পরতে পারি, মা মেয়ে সবাই পরা যাবে কালারটার, মায়েদের তো ভীষণ সুন্দর যাবে এটা। দেখো বর্ডার পোর্শন যাচ্ছে এরকম সুন্দর বোথ, মানে দুটো বর্ডার পাচ্ছ। দেখো একটা পেস্টিং বর্ডার পাবে, একটা এই যে ডিজাইনটা করা বর্ডার চলে যাচ্ছে, ঠিক আছে, আপার এই বর্ডারটা এটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে ট্রিপল নাইন বলেছি, all over India free shipping. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। আচ্ছা এই গেল ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি তোমার ইয়েলোটা, ইয়েলোটা দেখো তো একদম এই ইয়েলোটা বলবো ভীষণ সুন্দর ইয়েলো, কারণ মিষ্টি ইয়েলো কালারটা, যে কালারটা ক্যাচ ক্যাচ করে সেই ইয়েলো নয়, বা যেটা খুব ব্রাইট চোখে লাগবে, ঠিক আছে, মায়েরা পরতে পারবে না সেই কালারটা না, মিষ্টি ইয়েলো কালারটা। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ। দেখো তো এই যে ব্যাক পোর্শন দেখা যাচ্ছে একদম ফিনিশিং যাবে, একদম স্মুথলি ফিনিশিং আছে, ওকে। এই যাচ্ছি আর বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। অ্যান্ড এই গেল তোমার বিপি, দেখো বিপিটা যাচ্ছে ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, অ্যান্ড স্লিভস এর বর্ডার এরকম সুন্দর কাজ, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছ ট্রিপল নাইনে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর বুকিং আমাদের পাঠিয়ে দেবে, দেরি বিশেষ করবে না, কারণ এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছ। এই গেল তোমার জাস্ট গ্রিন কালারটা, দেখো এটা আছে টিয়া গ্রিন কালার, আঁচলের কাজটা দেখো একদম জমকালো আঁচলের কাজটা পেয়ে যাচ্ছ। আচ্ছা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছে তোমার, অল ওভারটা পুরো সুতোর কাজ যাচ্ছে, ঠিক আছে, বোথ সাইড এরকম বর্ডার পেয়ে যাচ্ছ অ্যান্ড বিপিও চলে যাচ্ছে কিন্তু এরকম পুরোটা অল ওভার কাজে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। এগুলো কি করতে হবে বলো তো, তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, না হলে কিন্তু পাওয়ার টাফ হবে। শাড়িটা প্রচুর ডিম্যান্ড, আমার অফলাইনেও প্রচুর ডিম্যান্ড হয়, কারণ এইরকম কালার বা এরকম তোমার লাইট শেডের ওপর কালার আমার ম্যাক্সিমাম দিদিরা চায় যে ধরো একটু এজেড কাউকে গিফট করার জন্য, শুধু যে মাকে গিফট করবে তা না, এজেড কাউকে গিফট করার জন্য যে কোনো পারপাজে এই শাড়িগুলো ভীষণ সুন্দর। দেখো এই গেল আঁচল পোর্শনটা, এই যাচ্ছে সি গ্রিন কালারটা, এই কালারটাই আমি পরেছি, এটাও যার যার পছন্দ হচ্ছে ট্রিপল নাইনে পেয়ে যাবে। আর এই গেল তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে, স্লিভসের বর্ডারে এই কাজটা, এসব পেয়ে যাচ্ছ একদম ট্রিপল নাইনে। নেক্সট যাবো একটা ভীষণ স্মার্ট লুক, দেখো এরকম সুন্দর একদম অফ হোয়াইটের ওপর যাবে কালারটা, এটাও যার যার পছন্দ। আঁচল যাচ্ছি, এই যে আঁচল পোর্শনটা একদম জমকালো আঁচল যাচ্ছি, পুরো অল ওভার এই কাজ, পুরো শাড়িটা দেখো একদম মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, অল ওভার কম্বিনেশনটা জাস্ট দেখো ভীষণ এক্সেলেন্ট এক্সেলেন্ট দেখতে লাগছে। এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে, বলেই দিচ্ছি, কারণ অনেকে রেড মেরুন এগুলো বলো তো যে কম্বিনেশন গুলো কি আছে, কারণ যে মায়েরা রেড পরে না বা বেশি ডার্ক কালার পরে না, যার কোনো কালারটা বলছে এটা মেরুন কালারের ওপর আছে। ওকে, আচ্ছা এই গেল তোমার জাস্ট বিপি, দেখো এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা চলে যাচ্ছে। চলো নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে বেবি পিঙ্ক, আমার ম্যাক্সিমাম দিদিদের খুব পছন্দের কালার। এই গেল তোমার জাস্ট বেবি পিঙ্ক কালার, তার সাথে চলে যাচ্ছে তোমার স্কাই অ্যান্ড এরকম সুন্দর একটা ব্রাউন কম্বিনেশন। দেখো আঁচল চলে যাবে, এই যে আঁচল পোর্শনটা। আচ্ছা এই গেল অল ওভার জুড়ে কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন।